টায়ারের ফুলই পড়েনি এখনো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত, অনেক ভালো হবে। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একেবারে আনটাচ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache RTR Ghora মডেলের বাইক। যারা ফুল ফ্রেশ ইনটেক বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা পারচেস করতে পারেন। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিনের একটি বাইক, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একবারে আনটাচ ইঞ্জিনের বাইক, জেনুইন কালার এবং ফার্স্ট হাতের বাইক। বাংলাদেশের সব জেলা থেকে বাইকগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। কোথা থেকে আসে নিয়ে যাবেন অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যারা full fresh condition Apache R T R two V bike নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই পারচেস করতে পারেন। যদি আসে দেখে শুনে নিয়ে যান, আমার প্রতিষ্ঠানে চলে আসবেন। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, আর এই ঠিকানা হচ্ছে নারুলী সাপি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানায় আসলে এই বাইকগুলো কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আপনাদেরকে ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে দেখাবো আপনাদেরকে হচ্ছে সামনের টায়ার। সো টায়ার দেখতেছেন, টায়ারের ফুলই পড়েনি এখনো, ঠিক আছে? দীর্ঘদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে রান করাইতে পারবেন। বাইকটির কোথাও কিন্তু কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতেছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন হেডলাইট একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একেবারে নিখুঁত, ঠিক আছে? বাইকটির ইঞ্জিনের একটা নাটে হাত পড়েনি, ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একটা স্ক্রুতে বাইকটির এখনো হাত পড়েনি, ফুল ফ্রেশ আছে। সাইড কাভার থেকে শুরু করে পিছনে সিট প্যানেল কেরিয়াল একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক হাতের বাইক। নিচ থেকে দেখতেছেন সবকিছু একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, ঠিক আছে? পিছন সাইড থেকে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ফাটা কিছুই নাই। বাইকটি কিন্তু বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, smart card tax token all okay. বাংলাদেশের সব জেলাতেই ইনশাল্লাহ রান করাইতে পারবেন। যেহেতু ফার্স্ট হাতের বাইক, চাইলে মালিকানাও পরিবর্তন করে নিতে পারবেন। যদি দেখায় আপনাদেরকে বাইকটির পিছনের টায়ার, ভিউয়ার্স দেখতেছেন নতুন টায়ার আর এই টায়ারের মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স নাই। ইনশাল্লাহ দীর্ঘদিন রান করাইতে পারবেন এই বাইকটি দেখে আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। অনেক ভালো হবে, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইকই দেখাই। এই সাইড থেকে যদি দেখাই দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটির এক্সজস্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে এবং সাইড কভারও ফুল ফ্রেশ। এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে বাইকটির ফুয়েল ট্যাঙ্ক, দেখতেছেন একেবারে নিখুঁত, কোনো রকম দাগ স্পট ক্রাশ কোথাও নাই বাইকটির, ঠিক আছে? যদি দেখাই এ পাশ থেকে ইঞ্জিন দেখতেছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। আমি আবার বলতেছি একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন, একেবারে আনটাচ। নিচ থেকে দেখতেছেন একেবারে ফুল ফ্রেশ। বাইকটি যদি দেখায় কত কিলোমিটার রান করা, তো ভিউয়ার্স, এটার উপর কিন্তু একটা স্টিকার লাগানো আছে, যে দাগ দেখতেছেন, আবার অনেকে হয়তো ভাঙা বা ফাটা মনে করবেন, এটা কিন্তু একটা স্টিকার, ঠিক আছে, যাতে স্পট না পড়ে, যার কারণে লাগানো। তো বাইকটি রান করা হচ্ছে অনলি তিন হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলো, তিন হাজার নয়শো পঁয়তাল্লিশ কিলো, ফুল ফ্রেশ হবে বাইক। যদি দেখায় বাইকটির সাউন্ড কন্ডিশন, এটা কিন্তু সাদা মিটারের বাইক, ঘোড়া মডেল, রিয়েলি ঘোড়া মডেল, ঘোড়া মডেল কিন্তু বানানো যায়, ঠিক আছে। কষ্টের টাকা দিয়ে ভালো মানের বাইক কিনুন। আমি আবারও বলতেছি, সব সময় কিন্তু আপনাদেরকে ফ্রেশ ও ইনটেক বাইক আমি দেখাই। বাংলাদেশের সব জেলার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বস্ত সহিত এই বাইকগুলো কিন্তু নিতে পারবেন, নয়তোবা চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমি আবারও বলতেছি, বগুড়া সদরে গাবতলী রোডে আমার এই প্রতিষ্ঠান, ঠিক আছে। আসে যে এরকম ভিডিওতে দেখলেন সেম সেম মিলে নিয়ে যাবেন, সেম না হলে গাড়ি ভাড়ার টাকা ফেরত। আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আমরা চাচ্ছি অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। আমাদের আস্কিং প্রাইস অনলি এক লক্ষ আঠাশ হাজার টাকা। যারা এই বাইকটি নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ওটাতে WhatsApp imo দুইটা আছে, চাইলে আপনারা এক্সট্রাভাবে ভিডিও কল দিয়ে বা ছবি নিতে পারবেন, ঠিক আছে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।